আমরা নজরানা পেশ করতে চাই, আমরা তৈরি আছি কিনা? সামগ্রিক জবাব দেওয়ার জন্য আমরা আজকে সবচেয়ে সর্বত্র ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। সকল মুসলমান, এমনকি দেশপ্রেমিক, দ্বীন প্রেমিক ভাইরা, যেখানে ইসরায়েলি পণ্য দেখবেন, সেই পণ্যকে আমরা বয়কট, এমনকি সেই দোকানকে বয়কট করার মাধ্যমে আমরা আমাদের ইমানি চেতনার ন্যূনতম সেই জবাব দেবো। আপনারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর!
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলার সংগ্রামী আমির জননেতা জনাব এমাদুল ইসলাম। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌলভীবাজার জেলা ও শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, মৌলভীবাজার পদপ্রার্থী মাওলানা
তুমি কে? আমি কে?